इसमें इसमें हमको मेरी बात पहले इसमें मुझे हंड्रेड परसेंट चाहिए मैम। ठीक है, ये घटना अगले पाँच दिन से होते आ रही है। आप लोगों ने जो दिया, दोष दिया, सब এইদিকে এইদিকে এইদিকে।
Today's weather is cloudy. আজকের ওয়েদারটা ভালো, ভেরি চার্মিং ওয়েদার। আর এই ওয়েদারে ইচ্ছে হলো একটু বিরিয়ানি খাওয়ার। Generally I prefer mutton biryani to chicken biryani, কিন্তু আজকে আমি চিকেন বিরিয়ানি এনেছি। এই চিকেন বিরিয়ানি প্রাইসটা হচ্ছে দাদা বৌদি রেস্টুরেন্টে আড়াইশো টাকা, এবং এখানে রাইসের কোয়ান্টিটি যথেষ্ট আছে। পুরোটা আমি এই থালা, ছোটো থালাতে ঢেলে নিই, এই কৌটোর মধ্যে আছে, এই কৌটোয় ছিল এটা। আর Dada Boudi Biriyani, you know, it is very close to Barrackpore station. After purchasing chicken biryani from Dada Boudi restaurant, when I was returning back to Barrackpore station, it was raining profusely. যাই হোক, আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই বিরিয়ানিটা খেতে ইচ্ছে করছে, চিকেন বিরিয়ানি। আগে থেকেই পরিকল্পনা ছিল সকাল থেকে যে এই চিকেন বিরিয়ানি খাবো। যাই হোক, এই বিরিয়ানির রিভিউটা দিচ্ছি। দাদা বৌদির বিরিয়ানি অনেক আগে খেয়েছি, চিকেন বিরিয়ানি খেয়েছি, অনেক আগে খেয়েছি। আবার কয়েকদিন আগে আমি ডিবাবির বিরিয়ানিও খেলাম, যদিও ডিবাবি বা ব্যারাকপুরেরটা খাইনি, বারাসাতেরটা খেলাম, কিন্তু সে কোয়ালিটিটা ততটা ভালো ছিল না। পরিমাণ কোয়ান্টিটি এগুলো ছিল, কিন্তু কোয়ালিটি আমার ততটা ভালো লাগেনি। তার থেকে আমার বারাসাতের কলিংসের যে চিকেন বিরিয়ানি, রেটটা বেশি হলো কিন্তু ভালো লেগেছে। সে সে তার ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে দিয়েছি।
Anyways, let us come to our actuals. এর রাইসের কোয়ান্টিটি অনেকটাই, আর এই কৌটোর মধ্যে আছে, কোয়ান্টিটিটা দেখিয়ে দাও। আর কোয়ালিটিটা ভালো, রাইস ঝরঝরে আছে, আলুটা খুব নরম, সহজে খাওয়া যাচ্ছে। এবং এর যে চিকেনের যে পিসটা, লেগ পিস, দেখুন খুব নরম, ভেঙে গেছে। এটা it is over two fifty grams এর ওয়েটটা হবে। আর বেশ ভালো লেগ পিস আছে, স্যালাড আছে এর সাথে, পেঁয়াজ, শসা আর চাটনিও আছে। চাটনিটা আমি একটু নিচ্ছি, কারণ চাটনিটা ভালো লাগে, আর স্যালাড ছাড়া বিরিয়ানি তো ভালো লাগে না আমার, সাথে চাটনিটা থাকলেও ভালো, আরও ভালো লাগে। চাটনিটা খুলি আগে। এনিওয়েজ, চাটনিটা এটা ধনে পাতার চাটনি হবে। হ্যাঁ, very tasty, biryani is delicious. আমি একটু টেস্ট করে দেখি, রিয়েলি ডিলিশিয়াস। ধনে পাতার চাটনির সাথে বেশ ভালোই লাগছে। চিকেনটা খুব নরম, খেতে ভালো লাগছে। ডিবাবি বিরিয়ানি থেকে আমি বলবো দাদা বৌদি, দাদা বৌদির এই চিকেন বিরিয়ানি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে।